20-25 বছর হয়ে গেছে ফায়ার সার্ভিসে চাকরি করতে করতে আর চুল দাড়ি সব হাঁকি গেছে। না, চাকরিটা ছাড়ি দিম, শরীর আর কুলা না, আর আর ভাল লাগে না। আজ 25 বছর ধরে চাকরি করি, যেদিনে টয়লেটে ধরে সেদিনে আগুন লাগে। কি চাকরি করি, ঠিক করে আগিয়ে শান্তি আইনে। ইরে, অন আবার আর টয়লেটে তো চার্জ আবার আগুন টাগুন লাগেনি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই, আঙ্গ ইয়ানে তো আগুন লাগছে ভাই, সব জলদি যেতে আছে।
কোথায়, কোথায় আগুন লাগছে, কোথায়?
উপজেলার দক্ষিণ দি।
হ্যাঁ, আসতেছি, আসতেছি, ওকে, ওকে, ওকে।
আয় আগতে গেলে শুধু আগুন লাগে, খোদার কাছে গিয়ে আগুন আর সময় হয় না। ফায়ার সার্ভিসের কি চাকরি লইলাম, আগুন না সময় হয় না। ধুর। ওই বেটা, ওই বেটা, খাড়া, আরো লই যা, আরো লই যা। ফাইভ ড্যান্সার আগুন নিভাবি কেমনে?
স্যার, তাকাতাইন, স্যার, তাকাতাইন, আগুন লেগেছে, তাকাতাইন। স্যার, আমি তো লুঙ্গি হয়েছে।
আইতেছি, আইতেছি, আইতেছি। তাকাতা চল।
আরে স্যার, যাইতেছি, তোর যাইতেছি। নামেন, নামেন, স্যার, তাকাতে নামেন, স্যার, তাকাতে, আগুন ধরছে, তাকাতে নামেন।
এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে।
আরে বেটা, ফাইভ তাড়াতাড়ি।
আর লইতে আছি, লইতে আছি, স্যার, স্যার, লইতে আছি।
শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে। ও শেষ হয়ে গেছে রে।
এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে। মামাটি মানুষের সবুজে সকাল এলো তোমার শপথে।
ওস্তাদ, আগুন তো নিভছে, দেখছেন নি? অন্তত তাকাতে না আইতাম, নাহলে তো পুরা পৃথিবীর মধ্যে আগুন লাগি গেল, দেখছেন নি? যতবার আগুন লাগে, আনে খালি লেফটের দেন, না, আগে সারে না নি।
স্যার গুরগন্ধ কয়।
আরে বেটা, গুড়গন্ধ না, ধুমার গন্ধ, ধুমার গন্ধ।
আরে স্যার কি কন, এটা তো ধুমের গন্ধ না, এটা গুরগন্ধ, গুরগন্ধ।
আরে বেটা, তুই ঠিকই কইছিস, তাই যদি হুইস্তান যাইতাম তাহলে পুরো পৃথিবীতে আগুন লাগি গেল।
আসলে আপনারা কেউ আমাদের এই ফানি ভিডিওটা নিয়ে কোনো খারাপ মন্তব্য করবেন না। আসলে আমরা এই ভিডিওটা তুলে ধরলাম একটাই, মূলত ফায়ার সার্ভিসের লোকেরা অনেক কষ্ট করে। আমরা আমাদের নিজ দায়িত্বে সবাই যদি সচেতন থাকি, সুন্দরভাবে চলি, তাহলে আগুন লাগবে না। এরকম আমরা সবাই সচেতন রাখবো ইনশাল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন।